তৃণমূল হটাও, বাংলা বাঁচাও। তৃণমূল হটাও, বাংলা বাঁচাও।
খড়গপুরে রাস্তা উদ্বোধনে দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভের প্রতিবাদ জানিয়েও একাধিক দাবিতে বেলদা থানা ঘেরাও করল বিজেপি। সোমবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার সামনে বিক্ষোভ দেখান নারায়ণগড়ের 2 নম্বর মণ্ডলের বিজেপির কার্যকর্তারা। উপস্থিত ছিলেন নারায়ণগড় 2 নম্বর মণ্ডলের সভাপতি গৌতম পালুই সহ অন্যান্যরা। এদিন বিকেলে থানা ঘেরাও কর্মসূচির আগে বেলদা কেশিয়ারি মোড়ে অবস্থিত বিজেপির দলীয় কার্যালয় থেকে মিছিল করেন বিজেপির কার্যকর্তারা। পরে বেলদা থানার সামনে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখান। বিক্ষোভ শেষে বেলদা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিকের কাছে একাধিক দাবিতে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে।
চলছে, চলবে। পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে বিজেপির সংগ্রাম আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। পশ্চিমবাংলার আইনের শাসন প্রতিষ্ঠা করতে বিজেপির সংগ্রাম আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
মহাশয় উপস্থিত হয়েছেন, রাজ্য কমিটির অন্যতম সদস্য অনুকূল সাউ উপস্থিত হয়েছেন, নারায়ণগড় বিধানসভার কনভেনার শুভাশিস মহাপাত্র আছে। আমরা কয়েকটি দফা নিয়ে আমরা গণ ডেপুটেশন দেব। সেই ডেপুটেশনে যাবেন মাননীয় ওসি সাহেব আমাদের এই সদুত্তর দিতে পারছেন, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বিজেপি রাজপথে খুনি তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। দিলীপ ঘোষের উপর অকথ্য ভাষায় গালিগালাজ করা হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, দিতেই হবে, দিতেই হবে। কার স্বার্থে তৃণমূল তোমরা লড়ছ? আমাদের বিজেপিকে জবাব দিতে হবে, দিতেই হবে, দিতেই হবে। তৃণমূল হটাও, বাংলা বাঁচাও। তৃণমূল হটাও, বাংলা বাঁচাও। আমরা
দাবি আছে, এছাড়াও অন্যান্য দাবি নিয়ে আমরা দিয়েছিলাম বলতে বিশেষ আপনারা শুনেছেন কদিন আগের একটা ঘটনা, আমাদের যে প্রাক্তন সাংসদ দিলীপ দা রাস্তা উদ্বোধন করতে গেছিল এমপি ল্যাডের টাকায়, সেখানে কয়েকটা তৃণমূলী মহিলাকে লেলিয়ে দিয়ে ছাঁচড়ামো শুরু করেছে, গালিগালাজ করা, রাস্তার সেই মাইন ফলক তুলে ফেলে দেওয়া, এইসব কর্মকাণ্ড করেছে। তাছাড়া আপনারা জানেন তার কয়েকদিন আগে মকরামপুরে আমাদের মাননীয় বিধায়ক, মানে সুনামধন্য বিধায়ক ধর্ষকের হয়ে মিছিল করতে গেছে। মানে দুঃখ লাগে আমাদের এখানে যে বিধায়ক বলতেও আমাদের লজ্জাবোধ করে যে বিধায়ক ধর্ষকের হয়ে কি মিছিল করে। তো তারই প্রতিবাদে আমরা বেলদা থানায় আজকে ডেপুটেশন জমা দিয়েছি, যাতে আগামী দিন এই সমস্ত কার্যকলাপ তৃণমূলের দ্বারা না করতে পারে, প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে, তার জন্য আজকে ডেপুটেশন।
ডেপুটেশন এই জন্য দিলাম যে এর আগে আপনারা সবাই জানেন যে আমাদের এক্স এমপি দিলীপ দা তার যে কোটা থেকে একটা রাস্তা বরাদ্দ করা হয়েছিল, সেটা উদ্বোধন করতে গিয়েছিল। তো সেখানে তৃণমূলের কিছু নেতা কিছু দু তিনজন মহিলাকে পাঠিয়ে ডিস্টার্ব করে যাতে ওই প্রোগ্রামটা পুরো সমস্যা সম্মুখীন হয়, তার জন্য যে প্রক্রিয়াকরণ করেছিল সেটা সবাই দেখেছে। এই বেলদার বুকে এবং নারায়ণগড়ের পুরো বিভিন্ন জায়গাতে দিলীপদার এইরকম অনেক যে প্রপোজাল আছে সেইগুলোর কাজ কমপ্লিটের পথে এবং কমপ্লিট হয়েছে। দিলীপ দা এসেছেন এখানে, উদ্বোধন করেছেন, আগামী দিনে করবেন। যাতে এই তৃণমূলের এই মহিলা বাহিনী যাদেরকে মানে বিভিন্নভাবে উস্কানিমূলকভাবে তৃণমূলের নেতারা পাঠিয়ে দিয়ে চক্রান্ত করে যাতে উন্নয়নের ডিস্টার্ব করা যায়, তারা তো করবে না, উল্টে যারা করেছেন তাদের কাজে ডিস্টার্ব করা যায়, তার জন্য যে নোংরামি, সেই যাতে নোংরামিটা না করতে পারে পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি। যদি এইরকম নোংরামি নারায়ণগড়ের উপরে হয় তাহলে আমাদের যে মহিলা যারা কার্যকর্তা নেত্রী আছেন এবং জনসাধারণ যারা এসছেন সেই মহিলারাই প্রতিরোধ করবে এবং তার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়ার মহিলারা করবে, সেটা আমরা জানিয়ে দিয়ে এসেছি যে এমন কোনো যেন ঘটনা না ঘটে, পুলিশ প্রশাসন যাতে সচেতন হয়, সেটা প্রথম কথা, সেটা জানালাম। দ্বিতীয় কথা, আমাদের কার্যকর্তারা যারা বিভিন্ন জায়গাতে মিথ্যা কেস খাচ্ছে, যাতে সেই মিথ্যা কেসগুলো বন্ধ হয়, সেই বিষয়গুলো যাতে দেখে, সেটাও আমরা জানিয়ে এসেছি। তার সাথে সাথে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বিভিন্নভাবে আমরা আন্দোলন করে থাকি, সেখানে যেন যাতে বাধা প্রদান পুলিশের দ্বারা না হয় সেই জিনিসটা যেন পুলিশ প্রশাসন দেখে, সেটাও আমরা বলে এসেছি। এবং এর আগে আমাদের খাকুড়দাতে একটা পার্টি অফিস ছিল, কিছু বিশেষ সম্প্রদায়কে দিয়ে তৃণমূল সেই পার্টি অফিসটাকে ভেঙেছে এবং আমাদের কার্যকর্তাগুলোকে মারধর করা হয়েছিল। তার বিরুদ্ধে একটা কেস হয়েছিল, সেই কেসের কতটা প্রসেসিং হয়েছিল সেটা জানতে চাওয়া হয়েছিল। ওনারা বলেছেন খুব দ্রুত প্রসেসিং হবে। এর আগে নাকি ওখানে যিনি দায়িত্বে ছিলেন ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে, নতুন কেউ এসছেন, তো ওনাকে বলবেন যে যত তাড়াতাড়ি সম্ভব ওটা সমস্যার সমাধান যাতে হয় এবং আমাদের পার্টি অফিসটা পুনরায় আমরা করতে পারি তার ব্যবস্থা ওনারা করবেন, এই কথা দিয়েছেন। দেখি যদি এই কথা রাখে আমরাও সহযোগিতা করবো, আর যদি না রাখে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা এক পাও পিছনে আসবো না, বরং সামনে গিয়ে যেটা করার সেটাই আমরা করব।
বলছি, বিজেপির পক্ষ থেকে বারবার পুলিশ প্রশাসনকে সচেতন করা হচ্ছে কেন?
বারবার করা হচ্ছে কেন? আপনারাও তো দেখছেন যে পুরো পুলিশ প্রশাসন পুরো ফেলিয়ার হয়ে গেছে। এখানে ল অ্যান্ড অর্ডার বলে যে বিষয়বস্তুটা শুধুমাত্র যারা বিরোধী বিজেপি যারা করেন তাদের ক্ষেত্রে লাগু করে, যারা তৃণমূলের সমর্থক এবং সরকারে আছেন, তাদের ক্ষেত্রে কোনো ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে হেলমেট যদি পরে ওদের তৃণমূলের কোনো নেতা নেত্রী না যায়, পুলিশ প্রশাসন কিছু বলে না। রাত্রিবেলা এই বেলদার বুকে কিছু তৃণমূলের ছেলেগুলো রাত্রিবেলা দেখবেন বিশাল স্পিডে বাইক নিয়ে যাচ্ছে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে, যে কোনো সময় সমস্যায় পড়ে যেতে পারে এখানকার স্থানীয় বাসিন্দা। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। যদি ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা বা নেত্রী এখানে হেলমেট ভুলে হেলমেট না পরে চলে যায় বা কোনো কিছু করে, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তোড়জোড় শুরু হয়ে যায়। বা আমরা যদি কোনো গণতান্ত্রিক পদ্ধতিতেও আন্দোলন করতে যাই, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন মিথ্যা কেস দেওয়ার জন্য অগ্রিম রেডি হয়ে থাকে কিছু এই তৃণমূলের নেতা নেত্রীদের জন্য। সেটাই আমরা সাবধান করতে এসেছিলাম যে না, আগামী দিন 2026 সামনে ভোট আছে, তার আগে এই সমস্ত কিছু না হয়। যদি হয়, আমরা 2026-এর জন্য প্রস্তুত। সেই বিষয়ে আমরা যা করার করবে। এই কার্যকর্তা যাদের দেখেছেন, তারা কিন্তু এর আগে মার খেয়েছে, প্রচুর কেস ওদের নামে মিথ্যা কেস আছে, কেসকে তারা ভয় পায় না। এখান থেকে মমতা ব্যানার্জিকে সরানোর জন্য যা যা করা সেটা করবে।
পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন?
আগামী দিনে আমরা প্রয়োজন হলে এই থানা ঘেরাও করব, বড় সড়োভাবে থানা ঘেরাও করব এবং আইনত যদি দ্বারস্থ হতে হয়, দ্বারস্থ হতে হবে। যদি দেখি আমরা কোনো ব্যবস্থা না নেয়, বিভিন্ন পন্থা আছে, গণতান্ত্রিক পদ্ধতিতে আছে এবং প্রতিবাদের বিভিন্ন রূপ আছে, সেই রূপটা ভারতীয় জনতা পার্টি দেখাবে।
কি নাম আপনার?
Samit Kumar Mondal, general secretary, Bharatiya Janata Party, Medinipur organisation district.
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে 9083452091 অথবা 8293915315। Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।